বাবা, এই যে একটা কি দেখো এটা। ধরো, এটা কি আছে দেখো।
কে দিয়েছে বলো?
আমি বলতে পারবো না মা, আমার অত মনে থাকে না গো। বিশেষ বিশেষ কটা মনে রেখেছি, বিশেষ বিশেষ মনে রেখেছি কিন্তু।
বসে করো তাহলে ভিডিওটা আসছে।
আর
এটাও ভালো হয়েছে কালারটা না?
সুন্দর কালার।
হুম, এটাও ভালো হয়েছে।
তুমি ব্যাগ দুটো দিয়েছো, এই নাও।
আমার ব্যাগ দিয়ে দাও, আমি গুছিয়ে দিচ্ছি তারপর।
হ্যাঁ, সে তো দেখো। আচ্ছা, এইবার হচ্ছে এই ব্যাগের মধ্যে যেটা আমার আছে,
দাঁড়াও দাঁড়াও, একটা একটা করে খুলতে দাও মা।
মৃত্যুঞ্জয় জামাইবাবু দিয়েছে। দেখো কি আছে দেখো, খুলে দেখিনি, চেনটা খুলে শুধু ঢুকিয়েছি।
ওটা আনবক্স করো, তারপর পরেরটা ধরো।
ও, বেবি ক্যারিং যে ক্যারি করার যে কম্বলগুলো হয়, যে মাথার এই যে পোর্শনে ঢাকা থাকবে, কান ঢাকা থাকবে, এই
হচ্ছে
ভালো ভালো
টাইপের কম্বল, বেবি কম্বল যেগুলো হয় ক্যারি করার।
ভালো।
কে দিয়েছে আমার মনে নেই, আমার হাতে দিয়েছে।
বাড়িতে যারা এসেছে তাদের মধ্যে থেকেই কেউ একজন দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বিশেষ বিশেষগুলো মনে আছে, সেটা আমি মনে করে রেখেছি। এটা হচ্ছে,
ওই গেঞ্জিটা এনে দেখাতে পারতে মাকে, নিয়ে আসো তো গেঞ্জিটা।
আচ্ছা
ওসব নিয়ে যেতে পারবে না এখন। এটা হচ্ছে পায়রাডাঙ্গার পিসি দিয়েছে, কি দিয়েছে দেখো।
মা কখন এলো?
আচ্ছা,
মা, ও মা, তোমার পায়রাডাঙ্গা পিসি এলো, একটা ছবি তুলিয়েছো?
বলেছি না, এত দিকে আমার সম্ভব না বাবা, আমি তো একটা মানুষ।
এই এলো তো পরিচয়। এগুলো কি বলতে হয় বলো?
পায়রাডাঙ্গার পিসি 2000 টাকা দিয়েছে।
আমার হাতে দিয়েছে, এখন কি করেছে আমি অত দেখিনি। আচ্ছা,
টাকাগুলোকে আলাদা আলাদা করো।
এইটা,
পায়রাডাঙ্গার পিসি 2000 টাকা দিয়েছে।
আচ্ছা, এইটা হচ্ছে গতু দিয়েছে। হয়তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো জেঠি তো আমার হাতে দেয়নি,
নিচে রাখবো মা, এটা ধোয়াই তো রাখবো। জেঠি আমার হাতে দিয়েছে মনে হয়।
জেঠি মণি ওরা সব আমার কাছে কেউ কিচ্ছু দেয়নি।
কে দিয়েছে?
এটা গতু দিয়েছে, গতু, নৈহাটির গতু।
ও, আমার সাথে পরিচয় করে দিয়েছে। নিচে মনে হয় পরিচয় করালো না আমাকে, নাকি উপরে দোতলায় নিয়ে গিয়ে পরিচয় করালো?
এরা এখানে আসেইনি, লজে গেছে ডাইরেক্ট।
কে
গতু,
আমার সাথে মা পরিচয় করিয়ে দিল কাকে?
এখানে গতু, গতুর বউ মলায় সব বসেছিল,
আমি ছিলাম না তো বাড়িতে।
ও, রূপোর বাজু দিয়েছে, এই যে রূপোর বাজু।
গতু দিয়েছে।
জল আছে? জল জল নেই?
হলো বিশেষ বিশেষ কটা হচ্ছে এই গতু আর পিসি আমার কাছে দিয়েছে।
হ্যাঁ, কি গতু রূপোর বাজু দিয়েছে।
হলো
এটা কি আছে? এটা খোলো তো, এই যে চাঁদু বোস যেটা দিয়েছে,
হ্যাঁ দেখছি,
গতু পিসি আর মৃত্যুঞ্জয়।
মৃত্যুঞ্জয় বোস।
আংটি মনে হচ্ছে। হ্যাঁ, আংটি দিয়েছে ওই মৃত্যুঞ্জয়।
কে
আমার কি হয়?
দেখি জামাইবাবু, আমার জামাইবাবু।
তোমার ঠাকুর দাদা হয়।
তাহলে মেশো হয় আমার।
তা
বড় আছে, তারপর হচ্ছে ওপর পোর্শনটা অনেকটা চওড়া আছে।
এটা কে দিয়েছে?
এটা খাটে সাজাও না গো।
ও, এই যে এটা।
টাকার আংটিগুলো খাটে সাজাতে হয়।
ও, এটা তোর মাসি দিয়েছে, বড় মাসি। এই যে একটা প্যাকেট আর একটা জামা, এটা হচ্ছে বড় মাসি।
হ্যাঁ, প্যাকেট মানে টাকা আছে।
কি আছে তুমি খুলে দেখো, আমি তো খুলে দেখিনি।
ও, শীতের সোয়েটার আছে। আর প্যাকেটে টাকা আছে।
বাহ, লিখে দিয়েছে, বেশ তুই শেষ ক মৃত্যুঞ্জয় বাস।
অনেক টাকাই তো দিয়েছে দেখছি।
দেখছি, দেখছি।
হ্যাঁ, 3000-এর মতন দিয়েছে।
1000, 2000, 3000 টাকা দিয়েছে বড় মাসি।
3000 টাকা দিয়েছে, জামা প্যান্ট।
আবার জামাও দিয়েছে।
এটা হচ্ছে বড় মাসি।
আর জামাটার কালারটাও সুন্দর হয়েছে, দেখো কালারটা কি সুন্দর, তাই না মা? খুব সুন্দর কালার, ভালো হয়েছে।
টাকাগুলোর হিসাব করে ঘটের মধ্যে ঘরটা নিয়ে আসো, আগে ঘটের মধ্যে ঢুকাবো।
কিন্তু বুড়ি আমাকে বলেছে, এই এটা বুড়িরও হতে পারে। বুড়ি আমাকে বলেছে শেষ দি 3000 টাকা আর এই জামা থাকবে, বুঝলি তো, ওটা বুড়িরও হতে পারে, কেননা বড়দিরও আছে, বড়দিরও টাকা জামা।
ও,
আচ্ছা, এটা একটা বড় মনা দিয়েছে।
বলছি না ওখানে ওরকম ভাবে না রেখে এখানে রাখো।
হ্যাঁ, নাও না নাও। এখানে 3000, এখানে 2000। এই টাকাগুলো হচ্ছে মানে ব্যাংক থেকে তোলা, দেখো সোজা সাপটা ইস্ত্রি করা একদম।
এই এই ওই 3000 টাকা আর ওইটা বুড়িরই।
ও, ওটা রাঙামাসি দিয়েছে।
হ্যাঁ, ওটা রাঙামাসি। এইটা হচ্ছে তোর বড় মাসি, বুঝলি?
হ্যাঁ মা।
এইটা হচ্ছে বড় মাসি।
হুম।
রাঙামাসি।
হুম।
ভবিষ্যতে সবাইকে বলবা যেন ভবিষ্যতে কোনোদিনও টাকা না দেয়, জিনিস দিই আগে দিই।
এই লেকচার মাস না তো যা দিয়েছে দিয়েছে। আচ্ছা, আমি মনে হচ্ছে প্যাকেটের মধ্যে আমি উল্টো পাল্টা করে ফেলেছি, মানে টাকা রেখেছি কার মধ্যে সেটা খেয়াল করতে পারছি না।
বার করো, বার করো।
এটা একটা বড় মনা আংটি আর জামা প্যান্ট দিয়েছে, আমাকে বলেছে মাসি, ছোট মনা দেখিয়ে দিয়েছে।
দুজনে একই জায়গা থেকে কিনেছে।
হ্যাঁ,
ও, আংটি দিয়েছে। বড়দি ভাই কি ছোটদি ভাই দুজনে মধ্যে একজন না ভাই।
হ্যাঁ, তা এই অর্ধেক টাকাটা মনে হয় ব্যাগে রেখে দিই।
অনেকটা চওড়া আছে।
খারাপ না, এটাও ছিল। আচ্ছা, এই একটা প্যাকেটের মধ্যে বুঝলি, আংটি, জামা আর এই একটা খাম ছিল।
হ্যাঁ,
একটা একটা বড় মনা দিয়েছে, একটা ছোট মনা দিয়েছে। আচ্ছা, বড় মাসিটা দেখি দাঁড়া। 3000 টাকাটা বুড়ি দিয়েছে, কেননা বুড়ি আমাকে বলে দিয়েছে।
এই ডিজাইনটা খুব সুন্দর, খুবই সুন্দর ডিজাইন।
কে দিয়েছে এটা?
ছোটদি ভাই কি বড়দি ভাইয়ের মধ্যে একজন। তো এটা বড় মাসি দিয়েছে 1000 টাকা।
এটা বড়, হ্যাঁ, বড় মাসি দিয়েছে।
ও মনে হচ্ছে পেচ্ছাপ করেছে, দেখো নড়ছে সোনাটা।
আচ্ছা, নড়ুক। কে দিয়েছে আমার মনে নেই।
টাকাগুলো বিছানার উপর রাখছিস কেন? টাকাগুলো মাথায় রাখো।
ভিডিও বানিয়ে এবার সেটাকে একজনকে দেখাবে তো, ওই জন্য।
এর মধ্যে সোনার জিনিসগুলো
ওই সব হাতে ওর গায়ে হাত দিস না, খবরদার।
তোমার এসে পেছন চেক করো,
কি?
করেনি করেনি করেনি।
পেছনটা দেখো।
ও, কাঁসার থালা, গ্লাস, বাটি।
না,
দেখে
তার মানে কি বলতো, ওই যে টাওয়েলটা দেখলি না,
হ্যাঁ, এটা এটা।
এইটা দিয়ে ওই 1000 টাকা দিয়ে বড় মাসি দিয়েছে।
আচ্ছা,
ওই প্যাকেটটা আমি ওর ব্যাগের মধ্যে রেখেছি তো, টাকাটা হাতে দিল, এই জন্য তাল করতে পারছি না।
ঠিক আছে, ঠিক আছে।
এইটা দিয়ে আর ওই টাকাটা দিয়ে বড় মাসি দিয়েছে। আর জামা আংটি ছোট মানা, জামা আংটি বড় মানা। ওটার মধ্যে না, ওর ব্যাগের মধ্যে যা আছে ও দিয়েছে, ওর মধ্যে আছে।
হ্যাঁ, আমি তো করি। বাহ, এই জামাটাও সুন্দর গো, বাবা খুবই সুন্দর, তাই না মা? কালারটা দেখে আনকমন কালার, সত্যি আনকমন।
সব থেকে সুন্দর।
একটাও তাতান পরেনি এই কালারটা।
এই একটু ওটা
টাকা দিবে, টাকা দেবে, মশা কামড়ে দেবে, টাকা দিবে।
এই যে ঘড়ি,
তুলে রেখে দাও।
সত্যিই খুব সুন্দর গো, মানে দেখেই মন ভরে যাবে ঘড়ি।
তাতানের,
তাতানের বাবার না, তাতানের।
না না, তাতানের বাবারই মনে হচ্ছে এটা।
কোনোদিনই না, তাতানের বাবা পরবে না, তাতানই পরবে। রেখে দিতে হবে, তোমার তো আছে, আর তুমি পড়তে চাইলে পড়ো। এটা দিয়েছে যে ইচ্ছে, কি বলে নাম, টিনা।
ও,
দেখছি।
হাত দিও না বাবা, হাত দিও না।
বাহ, আমি এই জিনিসটাই খুঁজছিলাম যে ও এটা হার তো, ব্রেসলেট না, হার। আমি ভাবছি কেউ একটা ব্রেসলেট দিল না রূপোর, তাতান পরতো, এটা রূপোর হার।
দেখেছি দিলাম।
এ নাও রাখো।
নে নে নে, ঝটপট খা, 10টা বেজে গেল, ছেলে খাওয়াবে।
হার হার এটা পিনাদা দিয়েছে।
হ্যাঁ, এটা রুনু।
হ্যাঁ মনে হয়, দাঁড়াও।
আমাদের সরকার জুয়েলার্স না, সেন সরকার থেকে কেনা।
এটা হচ্ছে রূপোর হার, তাই না মা?
হুম।
না, মাসি আংটি দিয়েছে একটু ছোট চওড়া। এটা কে দিয়েছে আমি জানি না, আমাকে দেখিয়ে দেয়নি। হ্যাঁ, এটা আমায় দেখিয়ে দেয়নি, মনে নেই আমার। এটা রুনু মাসি হতে পারে। ও, এটা হচ্ছে আমার মামারা দিয়েছে, কৃষ্ণ। এটা রূপোর বাজু, তাহলে ওটাই রুনু মাসি দিয়েছে মা। এই যে রূপোর বাজু, হ্যাঁ
এটা কে দিয়েছে?
রূপোর বাজু দুটো পেলো। জানি না, মনে নেই,
আরে ছাড়, যে দিয়েছে দিয়েছে,
মনে নেই,
কে দিয়েছে মনে নেই।
মনে নেই দিয়েছে।
সম্ভব না মনে রাখা।
আর খুলে দিলে মা মনে থাকে, ঠিক আছে?
ওই বড় মানা ছোট মানা দেখিয়ে দিয়েছে তো আমার খেয়াল আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে খুলে দিলে মনে থাকবে। কৃষ্ণর কথা মনে আছে, আংটির কথা মনে আছে, রুনু মাসি দিয়েছে, ব্যাস, এছাড়া আমার আর মনে থাকেনি। এই নাও।
বড় মাসি হিসেব করে সব জিনিস দিয়ে দিয়েছে।
হুম,
আতুরে মুখ দেখা, তারপরে একটা
এটা কে? রুনুমাসি?
হ্যাঁ, ওটা রুনু মাসি।
1000 টাকা দিয়ে দিয়েছে।
নাও, এটা রামেশ্বর মামারা। কি দেখছো?
আংটিটা সরুর থেকে চওড়া হয়ে গেছে তাই দেখছি।
যা হয়েছে হয়েছে।
মানে তলার দিকে সরু, তারপর আবার চওড়া, এরকম উপরের পা।
তো পেয়েছে 11খানা আংটি, আর তার সাথে পেয়েছে একটা টাইটানের ঘড়ি, আর তার সাথে পেয়েছে দুটো বাজু, দুটো রূপোর চেন, আর একটা হচ্ছে কৃষ্ণ, মানে কৃষ্ণ লকেট। লকেটটা সত্যিই খুব সুন্দর হয়েছে, যেটা আমার মামার বাড়ি থেকে দিয়েছে। তো কৃষ্ণের লকেটটা সত্যিই খুব সুন্দর হয়েছে। আর তার সাথে পেয়েছে 14,000 টাকা।
সব।
থেকে বেশি সোনা দিয়ে আংটি করে দিয়েছি আমি, ওকে?
সে তো অবশ্যই করে দিয়েছো।
আমার আংটিটা এখানে নিয়ে এসে রাখো, একটা ভিডিও বানাবো।
11টা আংটি, তাহলে 12টা আংটি হয় তোমারটা মিলে।
কেন আমার ঠাকুর দাদা, তাতানের ঠাকুর দাদা একটা দিয়েছে 13টা, ওগুলো ধরো।
না না, ওগুলো ধরলে তো অনেক কিছুই ধরতে হয়।
এই বাবা, এসব আমি আর দেহ চলছে না, তোরা বিশ্বাস কর, এরকম ভাবে আমার সম্ভব হচ্ছে না। এই না আসলে তোদের হয়।
পেয়েছে 12টা জামা, 12টা না বলবো 13টা 14টা জামা পেয়েছে টোটালে। তো জামা দিয়ে সোয়েটার দিয়ে 14টা পেয়েছে, আর 12টা কাঁসার থালা, আর দুটো স্টিলের থালা, আর একটা স্টিলের গ্লাস, আর পেয়েছে হচ্ছে 3টে কাঁসার বাটি, আর 5টা কাঁসার গ্লাস, একটা চামচ, আর তার সাথে ও পেয়েছিল তো পেয়েছে 4টে কম্বল, একটা সব থেকে ছোটো, আর তার একটা আরেকটু বড়, তার ওপরেরটা আর একটু বড়, আর তার ওপরেরটা হচ্ছে আর একদম বড়, যেটা বড় হয়েও তাতান ব্যবহার করতে পারবে। আর 4টে টেডি, দুটো গাড়ি, আর তার সাথে তো পেয়েছে 9খানা ফ্লাক্স, দুটো হটপট, আর তার সাথে পেয়েছে তিনটে হচ্ছে, তিনটে না দুটো হচ্ছে ফলের রস করার জুসার, আর দুটো হট কেটলি, একটা চেয়ার, আর একটা হচ্ছে তাতানের হচ্ছে গাড়ি, আর পেয়েছে হচ্ছে তোমার একটা বড় সাইকেল যেটা সমাধিরা দিয়েছে।
এই চলো,
আর এই দেখো আমার ছেলেকে গাড়ি পেয়ে গাড়িতে চড়াও শুরু করে দিয়েছে।
পিপ পিপ, সরে যাও সরে যাও সরে যাও, তাতান আসছে, সরে যাও।
তো ফ্রেন্ডস, এই ছিল আমার আজকের ভিডিও। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও।
পাপড়টা সরা লাগবে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
পিপ পিপ, এই ঘুরছে ঘুরছে ঘুরছে, সামনে সাইডে সাইডে যাও। চলো চলো, সোজা করে দাও, সোজা।
কি করছিস? কি করছিস এখানে বসে বসে? বসে বসে আরাম করছো? আরাম করছো তুমি?